আওয়ামী লীগ সরকার রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর যে দলীয়করণ করেছিল তার প্রভাব এখনো আছে। তাই যতই সংস্কার করা হোক না কেন সঠিক বাস্তবায়ন নিয়ে শঙ্কা জানিয়েছেন উপদেষ্টা রিজওয়ানা হাসান। এদিকে বিভক্তির রাজনীতি পরিহারের পরামর্শ দিয়েছেন ডক্টর বদিউল আলম মজুমদার। রাজনৈতিক দলগুলোকে আস্থায় রেখে সংস্কারের রোডম্যাপ ঘোষণা এবং দ্রুততার সাথে নির্বাচনের আহ্বান জানিয়েছেন রাজনৈতিক দলগুলো।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
অন্তর্বর্তীকালীন সরকারের।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে নতুন বাংলাদেশ। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর শুরু হয়েছে রাষ্ট্র সংস্কারের নতুন স্বপ্ন বাস্তবায়নের প্রক্রিয়া। কিন্তু সরকারের কার্যক্রম নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে চলছে নানা আলোচনা সমালোচনা।
স্বৈরাচারের আমলা দিয়ে বিপ্লবী সরকার চলতে পারে না।
এরই প্রেক্ষিতে দুঃসময়ের কণ্ঠস্বর, স্বপ্ন ও বাস্তবতা শীর্ষক সংলাপের আয়োজন করে Centre for Governance Studies CGS। গত ১৫ বছরে বিগত সরকারের নির্যাতনের শিকার ব্যক্তি, রাজনৈতিক নেতারা ভবিষ্যৎ বাংলাদেশকে কিভাবে দেখতে চায় মতামত তুলে ধরেন।
সরকারও কেন বলছে যে অনেকে যে রাজনীতি যে টাকা আয়ের পথ,
বলেন, গণ অভ্যুত্থানের পেছনে ছিল ১৫ বছরের জমে থাকা জনক্ষোভ। কিন্তু গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের সাথে জনসম্পৃক্ততা নেই। তাই সংস্কার কার্যক্রম দ্রুত ও জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে করার পরামর্শ দেন বিভিন্ন দলের নেতারা।
কোন পুলিশের জার্সি চেঞ্জ হবে না পুলিশের লোগো চেঞ্জ হবে, স্টেডিয়ামের নাম পরিবর্তন হবে, এগুলি মুখ্য ব্যাপার না। মুখ্য ব্যাপার যেটা, সেই সংস্কারের এখন পর্যন্ত আমরা রোডম্যাপ পাইনি, আমরা জানি না। এমন মানুষ সরকারে থাকা উচিত যাদের সাথে মানুষের কানেক্টিভিটি আছে। Either that could be politician, সমাজে গ্রহণযোগ্য।
সবগুলো পক্ষ যাতে এই গণতান্ত্রিক ঐক্যমত্যের মধ্যে থাকে, না হলে আমরা বিপদের মধ্যে, ঝুঁকির মধ্যে পড়ব। এখনো ফ্যাসিস্টের দোসর শক্তি, তার দেশি বিদেশি সমস্ত সমর্থকরা তারা সক্রিয় আছে।
প্রাতিষ্ঠানিক দলীয়করণের কারণে সংস্কার করলেও সেটার সঠিক বাস্তবায়ন নিয়ে সন্দিহান খোদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। বলেন, ফ্যাসিস্টদের অনুচররা সব জায়গায় আছেন, এজন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি।
সমাজের প্রতিটা জায়গায় যখন ফ্যাসিজমের দোসররা একেবারে গ্রথিত অবস্থায় আছে, সেখানে ওভারনাইট সবকিছু টান দিয়ে চেঞ্জ করে দেওয়াটা সম্ভব না। সংস্কার হলো, সংস্কার প্রস্তাব পাশ হলো, আমরা সকলে একমত হলাম। এটা বাস্তবায়ন করবে কারা? যে লোকগুলো বাস্তবায়ন করবে তারা তো প্রায় সকলেই রয়ে যাচ্ছেন।
বিভক্তির রাজনীতি শুরু হলে সুশাসন প্রতিষ্ঠার যে সুযোগ এসেছে তা ব্যর্থ হবে মনে করেন বদিউল আলম মজুমদার। আন্দোলনের সফলতা ধরে রাখতে গণমাধ্যম, সুশীল সমাজ সহ সবাইকে দায়িত্ব পালনের আহ্বান জানিয়েছেন তিনি।
টেনে নামানোর যেই প্রচেষ্টা, এই প্রচেষ্টার থেকে যদি উঠতে উঠতে না পারি, তাহলে কিন্তু আমাদের এই সম্ভাবনাও কিন্তু বাস্তবে রূপায়িত হবে না। ক্ষমতা যাতে অপব্যবহার না হয় তার জন্য নজরদারিত্বের কাঠামো থাকতে হবে।
অন্তর্বর্তী সরকারকে সংস্কার কার্যক্রমে অগ্রাধিকার ঠিক করে দ্রুত নির্বাচন দেওয়ার আহ্বান জানিয়েছেন আলোচকরা।
আমরা we are going to take action.
Lovely Bithi, Jamuna news, Dhaka.